আজ ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীবৃন্দের ধর্ণা মঞ্চের নশো উনষাটতম দিন। প্রতিদিনের ন্যায় আজকেও আমরা আমাদের দাবি নিয়ে দুপুরে লাইভে এসেছি। আমাদের দাবি একটাই, ইন্টারভিউ থেকে বঞ্চিত সকল টেট পাস স্টুডেন্টদের এইট থ্রি বি রুলস মেনে ইন্টারভিউয়ের পনেরো দিন আগ পর্যন্ত যত সিট, সমস্ত সিট আপডেট করে আমাদের নিয়োগ দিতে হবে। এই দাবি নিয়ে আজকে আমরা আমাদের দুপুরের লাইভে পৌঁছে এসেছি।
নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই। দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, নিয়োগ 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 চাই।
আমরা সিটে নিয়োগ চাই।
চাকরির বয়স প্রায় শেষ, চাকরির বয়স প্রায় শেষ। কমিশন তুমি গেজেট মানো, কমিশন তুমি গেজেট মানো। হায় হায় এ কি হলো, হায় হায় এ কি হলো। মূল্যবান বছরগুলো, মূল্যবান বছরগুলো, দশটি বছর পেরিয়ে গেল, সিটগুলো সব কারা খেলো। দশটি বছর পেরিয়ে গেল।
সিটগুলো সব কারা খেলো?
নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
নিয়োগ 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 চাই।
আপডেট সিটে নিয়োগ চাই।
কমিশন তুমি গেজেট মানো,
সিট কত আছে আগে গোনো,
কমিশন তুমি গেজেট মানো।
সিট কত আছে আগে গোনো।
আমাদের দাবি মেনে নাও,
আপডেট সিট বুঝিয়ে দাও,
আমাদের দাবি মেনে নাও।
আপডেট সিট বুঝিয়ে দাও।
ভবিষ্যৎ প্রজন্ম করছো শেষ,
অশিক্ষিত করে রাখছো দেশ,
ভবিষ্যৎ প্রজন্ম করছো শেষ।
অশিক্ষিত করে রাখছো দেশ।
টেট পাস টেন আছি যত,
সিটও তোমার আছে তত,
টেট পাস টেন আছি যত।
সিটও তোমার আছে তত।
চাকরির বয়স প্রায় শেষ,
কি করব অবশেষ?
চাকরির বয়স প্রায় শেষ। দশ বছরের বঞ্চনা, মানছি না মানবো না। দশ বছরের বঞ্চনা, মানছি না মানবো না। হায় হায় একই হলো, শিক্ষক পথে এলো। হায় হায় একই হলো। শিক্ষক পথে এলো। মূল্যবান বছরগুলো, জীবন থেকে চলে গেল। মূল্যবান বছরগুলো জীবন থেকে চলে গেল। আপডেট সিটে নিয়োগ দাও, আপডেট সিটে নিয়োগ দাও।
বাঁচতে চাই বাঁচতে দাও।
দশটি বছর ফিরিয়ে দিন,
জীবনটা আজ মূল্যহীন,
দশটি বছর ফিরিয়ে দিন।
জীবনটা আজ মূল্যহীন।
ছাত্র আসে শিক্ষক নাই,
স্কুল বন্ধ হচ্ছে তাই,
ভুগছে তাই। ছাত্র আছে শিক্ষক নাই,
স্কুল বন্ধ হচ্ছে তাই।
কাকিমা, আপনি কী জন্য এসছেন, কোথা থেকে এসছেন?
হ্যাঁ, আমি নদিয়া থেকে এসেছি। আমার এক ক্যান্ডিডেট upperprimary ইন্টারভিউ বঞ্চিত। আমার মেয়ে এবং এখানে যারা আছে সবাই প্রায় তাদের বয়স প্রায় শেষ, তাদের এখনো ইন্টারভিউ নেওয়া হলো না। এই রাস্তার মধ্যে বসে আছে তিন বছর। এই কত কততম দিন? নশো উনষাটতম দিন।
নশো উনষাট।
তাই আমার একটাই অনুরোধ যে মাননীয় মুখ্যমন্ত্রী কি দেখতে পাচ্ছেন না যে এরা কত কষ্ট পাচ্ছে? সবারই চাকরি হয়ে গেল, এদের এদের জন্য কবে চিন্তা করবেন দিদি? আর দিদি যেন অবশ্যই এদের কথা ভাবেন আর তাড়াতাড়ি এদের নিয়োগের ব্যবস্থা করেন, এটাই আমি চাইবো।
এই নামাকে তালি,
হ্যাঁ, বেশি এ করতে হবে। বাচ্চাটাকে দিতে পারো।
বাচ্চাটাকে
দাদা, আপনি কী জন্য এসছেন?
এই পূর্ব বর্ধমান থেকে এসেছি, দীপেন গড়াই।
হুম হুম
আমাদের এই যে দশটা বছর পেরিয়ে যাচ্ছে, পেরিয়ে গেল, সে দশ বছরের যে যন্ত্রণা তার থেকে মুক্তি পেতে চাই। এই কমিশন যে গ্যাজেট তৈরি করেছে নিজের হাতে, এইট থ্রি বি যে রুলস, সে রুলসে সে রুলস কি সে রুলস অনুযায়ী যে ইন্টারভিউ বঞ্চিত, ইন্টারভিউ থেকে পনেরো দিন আগে পর্যন্ত যে সমস্ত সিট আপডেট করে টেট পাস টেনকে নিয়োগ করতে হবে। এই কমিশন এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের কাছে এটাই আবেদন। আমাদের যে দাবি সেটা একটা সঠিক দাবি, আমরা মেনেই চলছি।
কতটা আশা আলো আশা আলো দেখতে পাচ্ছেন?
আশা উনষাট
নশো উনষাটতম দিনে কতটা আশা আলো দেখতে পাচ্ছেন?
আশা হলো তেমন কিছু এখনও পাওয়া যায়নি, তবে আমরা আশা নিয়ে বসে আছি, কারণ আমাদের ওই রুলস আমরা আমাদের কমিশনকে মানতেই হবে যে করে হোক, এবং না মানলে আমরা এখন আর কী করবো? আমাদের বয়স তো চল্লিশ পার হয়ে গেছে, আমরা কোনো পরীক্ষায় বসতে পারবো না, আমরা কী করবো? আমাদের যে যে বাড়িতে যে বৃদ্ধ মা বাবা আছে তাদেরকে খাওয়াবে কে? তাদেরকে দেখার মতো তো কিছু নেই। আমরা যদি এখন তো এতটুকু শিক্ষিত হওয়ার পর এখন আমরা যদি পথে বসে থাকবো তো কী করবো? তাই আমরা এই আশা নিয়ে এখন আপাতত বসে আছি।
এই নামাকে তালি।
এবার তুই বল কিছু, বল। মার চাকরি চাই, সব আন্টিদের চাকরি চাই,
বলো বাবু, তুমি কী জন্য এসছো?
আমি এখানে এসেছি একটা কাজ করার জন্য, সেইটা হলো আমার
তুমি
মায়ের চাকরি
মায়ের
মায়ের চাকরি চাই।
আমার মা চাকরি পেয়ে আমাকে বড় হতে সাহায্য করবে, আর আমি এক
সাহায্য করবে, আমি ভালোভাবে পড়াশোনা করতে হবে।
আর ভালোভাবে পড়াশোনা করব, তা বড় স্কুলে ভর্তি হব। আর আমার মা বাবা তারা তো আমাকে অনেক ভালো করে রাখে। আমার মা বাবাকে অনেক ভালোবাসি।
বাহ, খুব সুন্দর।
হাততালি। নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
নিয়োগ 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 চাই।
আপডেট সিটে নিয়োগ চাই,
দাবি মোদের একটাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
দাবি মোদের একটাই।
আপডেট সিটে নিয়োগ চাই।
ফিনিশ।